আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের শ্রোতারা সবাই কেমন আছেন আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন আজকে আমি আলোচনা করবো যে দুটি অঙ্কের গুণাহ বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে মানুষের কিছু কিছু অঙ্ক এমন যেগুলো মানুষের জান্নাত কিংবা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে যদি কেউ ওই অঙ্গের সঠিক ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে চাওয়ার মাধ্যম হবে আর যদি কেউ এই অঙ্গগুলো গুলো গুণার কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে মানুষ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হবে আবু হুরাইরা রাদালু আনু বলেন রাসূল সাল্লু আলাই সাল্লামকে প্রশ্ন করা হলো কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বলেন আল্লাহ সদাচর সদাচার ও উত্তম চরিত্র আবার তাকে প্রশ্ন করা হলো কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান নামে নিয়ে যাবে তিনি বলেন মুখ লজ্জা স্থান অন্য হাদিসে ইসাত হয়েছে সাল ইবনে সাদ আনহু থেকে বর্ণিত রাসূল বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু জিব্বা এবং উরুর মাঝখানের বস্তুর লজ্জা জামানত আমাকে দেবে আমি তার জান্নাতের জিম্মাদার উল্লেখিত হাদিসগুলোতে রাসুল আলাইহি সালামের দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতদের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো তারা গুণা সংঘটিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন যেমন বেশিরভাগ গুণা মুখের দ্বারা সংঘটিত হয় মিথ্যা বলা গিবত করা গালি দেওয়া ধমক দেওয়া হারাম খাওয়ার অন্যতম মাধ্যম হল এই অঙ্গ এ কারণে আল্লাহর রাসুলসাল আলাইসাল্লামে এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্বরাপ করেছেন মানুষের এই ছোট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া আবু হুরাইরা প্রতি থেকে বর্ণিত তিনি রাসুলসাল্লা সাল্লামকে বলতে শুনেছেন যে নিশ্চয়ই বান্দা পরিণাম চিন্তা ব্যতিক্রমী এমন কথা বলে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামের এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিম এর থেকে দূরত্বের চেয়েও বেশি যে দুটি অঙ্গ সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি পবিত্র যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যায়িত দেওয়া হয়েছে এসব হয়েছে অবশ্যই সফল হয়েছে মুমিনগণ আর যারা তাদের লজ্জা স্থানকে সংরক্ষিত রাখে অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হলো হেফাজত করা তারা নিজের দেহের লজ্জা স্থান ঢেকে রাখে অর্থাৎ উলঙ্গ থেকে নিজেকে রক্ষা করে এবং সামনে খোলে না আর তারা নিজেদের লজ্জা স্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না অর্থাৎ যারা স্ত্রী ও ছাড়া সব পর থেকে থেকে হেফাজতে রাখে এবং এই দুটি শ্রেণীর সঙ্গে বিধি মোতাবেক চরিতার্থ কাম করা ছাড়া অন্য কারোর সঙ্গে কোনো অবৈধ পন্থায় কাম বাসনা পূর্ণ করতে প্রবৃদ্ধ হয় না কারণ অবৈধ পদ্ধতিতে কাম বাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ আবদুল্লাহ রাদেরলাহ আনহু বলেন আমি রাসুল সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করলাম আল্লাহর কাছে কেন গুনাটি সবচেয়ে বড় তিনি বলেন আল্লাহর সঙ্গে শারিক করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বললাম এটি অবশ্যই বড় গুণা এরপর কোনটি তিনি বলেন তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এ ভয়ে তাকে হত্যা করা আমি বললাম এরপর কোনটি তিনি বলেন এরপর তোমার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জিনা করা মন আল্লাহ সবাইকে এই দুটি গুণ থেকে বিরত থাকার তৌফিক দান করুন